ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পাং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের আজকের দিন কেমন যাবে। আজকের দিনে আপনাদের পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। আজকের দিনে অষ্টকবর্গের ডট হিসাবে পেয়েছেন আপনারা 43 হিউজ ডট, হিউজ সাকসেস নির্দেশ করছে। অপরদিকে বৃশ্চিক রাশির বন্ধুরা 5.99 রূপাস র্যাঙ্কিং আছেন, অত্যন্ত শুভ দেখা যাচ্ছে আজকের দিনটা। আপনাদের লাক আজকের দিনে ফেভার করে যেতে পারে, ভালো ফলই পাবেন বলে। বৈচিত্র্যময় দিন হতে যাচ্ছে আজকের দিনে, সর্বোচ্চ ডট পাচ্ছেন, প্রতিকূলতার মধ্যেও আপনি সাফল্য পেতে যাচ্ছেন, জয়ী হবেন। ভাগ্যপতি আপনার ভীষণভাবে সহযোগিতা কোন অবস্থা করছে, তাই ইনটিউশন পাওয়ার আপনার অত্যন্ত বাড়বে, নিজের অন্তর্দৃষ্টি অত্যন্ত প্রখর হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, মঙ্গলগ্রস্ত হলেও আপনার দগ্ধ অবস্থা আছে, শারীরিক ক্লান্তি একটু হতে পারে, ছোটখাটো রক্তপাতজনিত চোটাঘাত লাগতে পারে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, অর্থাৎ চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে। হার্টের প্রবলেম যাদের আছে তাদের একটু সতর্ক থাকতে হবে, আদারওয়াইজ মোটামুটি ঠিকঠাক থাকছে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তুমুল সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। অর্থের সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা শুভত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। লুকানো কোনো উৎস থেকে, পুরানো বিনিয়োগ থেকে অর্থপ্রাপ্তির সুযোগ, লটারি প্রাপ্তির মতো ছোটখাটো ব্যাপার স্যাপারগুলো অনেকটা ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। বুধাদিত্য যোগের জন্য আজকের দিনে চাকরির জায়গাটা মার্কেটিং, লেখে যোগাযোগ এবং লেখালেখির সঙ্গে যারা যুক্ত আছেন দুর্দান্ত সাফল্য পাবেন। সহকর্মীদের সাহায্য পেতে যাচ্ছেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বাড়বে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় যদিও বা শুক্র একটু ঝামেলার মধ্যে আছে, তা তবুও বলবো ছোট ভাই বোনের থেকে বিবাদ এড়িয়ে চলুন, অংশীদারদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। অনলাইন ব্যবসা এবং কুরিয়ার সার্ভিস এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য যারা করছেন প্রচুর অর্থ উপার্জনের সুযোগ থাকবে। শনিদেব একটু স্থিতিশীলতা দেবে বলে মনে করছি আজকের দিনটা, চাপের মধ্যেও স্থিতিশীলতা পাবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে গভীর অনুভূতি আসছে, ভালো ফল পাবেন। আর প্রিয়জনের সাথে মনের কথা শেয়ার করতে পারেন। দুপুর 2টো 16 মিনিটের পরের সময়টা আপনাদের বেশি ভালো হতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে রুক্ষ আচরণ কষ্ট দিতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রেখে চললেই হবে। ভ্রমণের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, শুভ হবে। উচ্চশিক্ষা জড়িত ভ্রমণও হতে পারে এবং সন্তানের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য শুভ সংবাদ পেতে যাচ্ছেন। আজকের দিনটা অত্যন্ত সুখকর জায়গা তৈরি হতে যাচ্ছে। গজকিশোরী যোগও আছে আপনাদের, আর্থিক ক্ষতি হতে দেবে না। মোটামুটি যা দেখা যাচ্ছে বঞ্চনা চর্বিতি থাকছে সেটা হচ্ছে যানবাহনের জন্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ঘরবাড়ি যানবাহনের নিরাপত্তার জন্য একটু সতর্ক থাকতে হবে। অষ্টবর্গের 43 ডট মানে এত উচ্চ পয়েন্ট রক্ষা কবচ হিসাবে দেবে আপনাকে, যে কোনো বিপদ থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন বলে মনে করছি। লাল, মেরুন, সোনালী রং ব্যবহার করুন। 913 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা 2টো 2 মিনিটের পরের সময়টা আপনারা কাজে লাগান, ভালো হবে। হনুমান চালিসা পাঠ করুন, রক্তচন্দনের তিলক কেটে আজকের দিনে এগোবেন, ভালো হবে। অভাবী ব্যক্তি যারা আছে তাদেরকে কম্বল দান করতে পারেন। অবশ্যই ওং ক্রাং কিং কংস ভৌমায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। মঙ্গলের বীজ মন্ত্র ভালো হবে। প্রণাম মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কোনো ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন, আপনার পরামর্শ অন্যের উপকারে আসতে পারে। আপনি নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি করতে যাচ্ছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। বিকালের পরে আপনার অমীমাংসিত কাজ সমাধান, অমীমাংসিত কাজকর্মগুলো শেষ হয়ে যাবে, মোটামুটি সমাধান সূত্র পেতে যাচ্ছেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনটা কৌশলী করে তুলবে আপনাকে। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য পাবেন। আর্থিক চুক্তিতে আজ আপনি অন্যদের চেয়ে অনেকটা এগিয়ে থাকবেন, সাফল্যের জয়গান গাইবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।